হ্যালো বন্ধুরা, আমি আজ চলে এসেছি পিঙ্কি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে, শিম ভর্তা। শিম ভর্তা করতে কি কি লাগবে আপনারা দেখে নিন। শিম শিম আছে এখানে, পেঁয়াজ কুচোনা, কাঁচা লঙ্কা আর রসুন। কড়াই আমি জল দিয়ে দিলাম, দিয়ে শিমগুলো, জলটা গরম হয়ে গেছে, এবার শিমগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু নুন দিয়ে দিলাম, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট রাখলে শিম সেদ্ধ হয়ে যাবে। এবার আমার শিম সেদ্ধ হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। আমার তোলা হয়ে গেছে। এবার আমি শিল বাটায় এগুলো বেটে নেব। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারে, শুকনো লঙ্কাও দিতে পারে। শুকনো লঙ্কা শরীরের পক্ষে উপকার নয়, কাঁচা লঙ্কা দেওয়াই ভালো, শরীরের পক্ষে ভালো কাঁচা লঙ্কাটা। এবার আমি দেখুন শিল বাটায় আমি মিহি করে বেটে নিয়েছি, এবার বাটিতে আমি তুলে নিচ্ছি। এরকম মিহিভাবে আপনারা বেটে নেবেন। কড়াটা আমি বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে তেল দেবো। তেলটা গরম হলে এবার আমি এই বাটাটা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, এখন আরেকটু নুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নিলাম। এবার তুলে নিলাম। আপনারা এরকম শিম ভর্তা খেয়ে একদিন গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। নমস্কার।